আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর ত্রিশ নাম্বার আয়াত আল্লাহবাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাপাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরা আল্লাহ বললেন জেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করবো কটা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করবো আল্লাপাক শাস্তিও দিবে শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান কি হবে আমি যদি ওয়াশ করে বেড়াই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমি যদি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে মূলত ঘরে থাকো জাহিলি যুগে মেয়েরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করে বেরাতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেহায় পোনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হো যেটা ওরা হচ্ছে এখন আচ্ছা এরপর আল্লাহবাক আরও বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুখমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিন্দবাব দিয়ে তাদের পুরো অপ্রদেশটাকে ঠেকে নেন তাহলে পোশাকের সংস্কৃতির শেখর কোত্থেকে শিখব আমি কোত্থেকে শিখবো আল্লাহবাগ কর্তৃক নাজিল কিন্তু সর্বশেষ ঐশ্বিক গ্রন্থ থেকে শিখব নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহ্বাক এখানে বলছেন তুমি নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন যেনবাস দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে কথা এখানে নাই ঠিক আছে পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন আল্লাপাক হিজামের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ পাক শাস্তির কথা বল আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হবে না এই সিস্টেমটা নবী সালে অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্যবচারের ভিত্তি উঠে চলে সুফান বলবেন না